চেলসির স্বপ্নযাত্রায় নতুন নাম জোয়াও পেদ্রো। ক্লাব ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে জোড়া গোলের পর ফাইনালেও গুরুত্বপূর্ণ মুহূর্তে করলেন গোল। চেলসির হয়ে নিজের যাত্রা শুরু করলেন স্বপ্নের চেয়েও সুন্দরভাবে। চেলসির নাম্বার 9 পজিশন গত এক দশক ধরে যেন এক রহস্যে মোড়া। বহু স্ট্রাইকার এলেন গেলেন, কিন্তু কেউই প্রত্যাশা পূরণ করতে পারলেন না। জার্সি গায়ে চাপানো মাত্রই আলোড়ন তুলেছেন তরুণ ব্রাজিলিয়ান স্ট্রাইকার joao pedro. সব আলো সব চাপ যখন ফাইনাল স্টেজে, তখন যারা বড় খেলোয়াড় তারা জ্বলে ওঠে। ঠিক তেমনটাই করলেন চেলসির ব্রাজিলিয়ান তরুণ স্ট্রাইকার joao pedro. সেমিফাইনাল ও ফাইনালের মতো গুরুত্বপূর্ণ 3 ম্যাচে করলেন 3 গোল। ফিফা ক্লাব বিশ্বকাপের ফাইনালে পিএসজির মতো শক্তিশালী দলের বিপক্ষে পেদ্রোর পারফরম্যান্স শুধু ম্যাচের ভাগ্য নয়, আভাস দিয়ে গেল নতুন আগমনী বার্তার। পেদ্রো ফিজিক্যালিটি, পজিশনিং সেন্স, ঠান্ডা মাথায় ক্রুশাল ফিনিশিং আজকের আধুনিক ফুটবলে যেন মেঘ না চাইতে জলের মতো। চেলসির সাথে পেদ্রো এই যাত্রাও যেন রূপকথার মতো। চেলসি চলতি জুলাই মাসের 2 তারিখ জোয়াও পেদ্রোর সাথে একটি চুক্তি স্বাক্ষর করে। 2 দিন পর 5 জুলাই ব্লুজদের হয়ে প্রথম ম্যাচ খেলতে নামেন জোয়াও পেদ্রো। এর 3 দিন পর শুরুর একাদশে জায়গা পেয়ে প্রথমবারের মতো গোল করে এই ব্রাজিলিয়ান। আর 13 জুলাই joao pedro চেলসির হয়ে প্রথম অফিসিয়াল শিরোপা জিতেন। শুধু গোল করা নয়, তার খেলার মধ্যে আছে এক নিখুঁত ছন্দ। খেলায় প্রতিপক্ষের ডিফেন্স লাইন ব্রেক করে সামনে চলে যাওয়ার ক্ষমতা, ঠিক জায়গায় ঠিক সময় হাজির হওয়ার ক্ষমতা, হাই ফিজিক্যাল স্ট্রেংথ বিট করার ক্ষমতা, দুই পায়ে ও হেডে গোল করার আত্মবিশ্বাস ইউরোপীয় ফুটবলে এক নতুন মোড় দিতে পারে এই ব্রাজিলিয়ান স্ট্রাইকার। এছাড়া পেদ্রোর ক্যামেলিয়নের মতো খাপ খাওয়ানোর মানসিকতা যে কোনো দলের জন্য আশীর্বাদ স্বরূপ। ফক্স ইন the বক্সের পাশাপাশি ডিপে নেমে বল হোল্ড করা, স্পেস ক্রিয়েট কিংবা প্রেস করে বল উইন সহ পাসিং লিঙ্ক, প্রেসিং গেম ও রক্ষণের সহায়তা পেদ্রোকে রূপ দিয়েছে আধুনিক স্ট্রাইকারে। চেলসি কোচ মারেস্কা পেদ্রোকে ক্লাসিক নাম্বার 9 হিসেবে না খেলিয়ে ফলস 9 ও টার্গেটম্যান হিসেবে খেলিয়েছেন। পিএসজির দুই সেন্টার ব্যাক মার্কুইনহোস এবং বেরেলদো তার গতির বিপরীতে অসহায় হয়ে পড়েছিলেন। পেদ্রো যখনই ড্রপ করে নিচে নামতেছিল, তখন পিএসজির মিডফিল্ড লাইন বিভ্রান্ত হচ্ছিল বারবার। পিএসজির বিপক্ষে এমন এক মঞ্চে এমন পারফরমেন্স দেওয়া মানেই বিশ্ব ফুটবলে নিজের নাম গেঁথে দেওয়া। joao pedro আজ শুধু গোল করেননি, প্রমাণ করেছেন ভবিষ্যতের সুপারস্টার কেমন হয়। চেলসি পেয়েছে তাদের ভবিষ্যতের ভরসা, আর বিশ্ব পেয়েছে এক নতুন গোল মেশিন। তবে সবচেয়ে জরুরি হলো ধারাবাহিকতা। একজন তরুণ ফুটবলারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটি। 2-1 ম্যাচে ঝলক দেখানো যায়, কিন্তু একটানা ভালো পারফর্ম করাই আসল পরীক্ষার জায়গা। joao pedro যদি এই ধারাবাহিকতা বজায় রাখতে পারে, তাহলে শুধু চেলসি নয়, ব্রাজিলের জার্সিতেও পেদ্রো হতে পারে পরবর্তী ভরসার জায়গা, হতে পারে নতুন গোল মেশিন।